আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন, সকলকেই জানাই আন্তরিক মুবারকবাদ। তো দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে ফয়জুল করিম শাইখে চরমোনাই ওনার একটি ভিডিও ক্লিপস নিয়ে কিছু অসাধু এবং কুচক্র মহল এবং উচ্ছৃঙ্খল বেয়াদব তারা ফেসবুকের ভিতরে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে কওমি অঙ্গনের ভিতরে ফয়জুল করিমকে কলঙ্কিত করার জন্য এবং জাতির কাছে ফয়জুল করিমের জনপ্রিয়তাকে কমিয়ে দেওয়ার জন্য, দাবিয়ে দেওয়ার জন্য এবং গোটা বাংলাদেশের মধ্যে ফয়জুল করিমের সমর্থনকে কমানোর জন্য কিছু কুচক্র মহল ব্যর্থ চেষ্টা করতেছেন। তো সে বিষয়টা হলো যে ফয়জুল করিম শাইখে চরমোনাই বলেছেন যে রাজনীতি করলে বেয়াদব হয়ে যাবে, এই কথাটা সঠিক নয়। এই উত্তর দিতে গিয়ে তিনি একটা উদাহরণ টেনে আনছেন যে রাজনীতি করলেই যদি বেয়াদব হয়ে যায়, তাহলে হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা বেয়াদব হতো না, পটিয়া মাদ্রাসার ছাত্ররা বেয়াদব হতো না। তো এখানে তিনি একটা উদাহরণস্বরূপ, জাস্ট একটা উদাহরণস্বরূপ তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন। এখন কথা হলো যে এই দুইটা মাদ্রাসার কথা কেন বলা হলো? কারণ দেখেন, হাটহাজারী মাদ্রাসা কিন্তু আমরা জানি উম্মুল মাদারেস যেটাকে বলা হয়, অর্থাৎ আমাদের বাংলাদেশের মধ্যে সমস্ত মাদ্রাসার মাথা, মুকুট এবং মা, যেটাকে উম্মুল মাদারিস বলা হয়। তো এই হাটহাজারী মাদ্রাসাতে দেখেন বেয়াদব কিভাবে পাইলাম, যে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই ওনার রুমের ভিতরে যে সমস্ত ছাত্ররা ভাঙচুর এবং তাণ্ডব চালিয়েছে, ওরা নিঃসন্দেহে বেয়াদব ছিল। তো হুজুর এ কথাটাই বুঝাইছেন যে ওখানে যদি রাজনীতি করার কারণেই বেয়াদব হয়ে যেত, তাহলে যারা হাটহাজারী মাদ্রাসায় আহমদ শফি সাহেবের রুম ভাঙচুর করেছে তারাও তো বেয়াদব, তাহলে তারা তো রাজনীতিতে জড়িত না, তাহলে তারা কেন বেয়াদবি হলো, বেয়াদবি করলেন? এ কথাটা তিনি বুঝাইতে চেয়েছেন। এবং পটিয়া মাদ্রাসায় কিছু মানুষ হুজুরদের রুমে ভাঙচুর করেছে, কিছু ছাত্ররা হুজুরদের রুম ভাঙচুর করেছে, তাণ্ডব চালিয়েছে, তো তারা তো নিঃসন্দেহে বেয়াদব। তো হুজুর এই কথাটাই আমাদেরকে বুঝাইতে চেয়েছেন। অথচ আমরা কিছু কুচক্র মহল যারা নাকি সবসময় চরমোনাইয়ের পিছনে লেগেই থাকি, তারা একবারে হাটহাজারী মাদ্রাসায়, পটিয়া মাদ্রাসায় অবাঞ্ছিত ঘোষণা করেন, ঘোড়ার ডিম। এগুলা করে লাভ আছে কোনো? এগুলা করে কোনো লাভ আছে বলেন? শুধুই খামাখা কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন এবং ফয়জুল করিমের পিছনে লাগা থেকে আপনারা বিরত থাকুন। ফয়জুল করিম সাধারণ কোনো মানুষ নয়। উনি আশা করি আমি বলতে পারি আমাদের দেশের মধ্যে যত নেতা আছেন অন্যতম একজন তিনি নিঃসন্দেহে। এই জন্য তার অনুসরণ করণীয়, বর্জনীয় নয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান।